আমি ওই জন্য বললাম যে সরে বসুন। আমি বললাম কি না এক্ষুনি যে আপনি একটু সরে বসুন। আমি একদিকে ঝুলে বসছি, তাও আপনাকে কিছু বলবেন না। এত এত স্বভাব কিসের খারাপ? তাদের জন্য লোকগুলো আজকে ইয়ে এত কিসের? জোরে আমার রাগ উঠছে না। তুই আমার বুকের ভিডিও করছিস, শুয়োরের বাচ্চা, তোর মায়ের ভিডিও করবা। আমি ডিলিট করবো না তো। উঠ থাকবে না তো। উঠ থাকবে না তো। দেখুন, দেখুন, 30 মিনিট, 30 মিনিট ধরে ফোন এই ভিডিও করছে। আমি এই জন্য আমি ভিতরে বসতে চাই না, আমি সবসময় বাইরে বসি।
এই মেয়েটি হিন্দু বলে, এই মেয়েটি সাধারণ বাড়ির একটি মেয়ে, যার ওপর এই হামলা হয়েছিল, সে নিজের হামলার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। কিন্তু তৃণমূলের এমএলএ, তৃণমূলের নেতারা আজকে কতটা জেহাদি হয়ে গিয়েছে, তারা সরাসরি গিয়ে এই মেয়েটার বিরুদ্ধে থানায় প্রতিবাদ করলো।
মফিকুল ইসলামের হেনস্থাকারী সায়নী হাজারার অবিলম্বে অ্যারেস্ট চাই।
যদি এই মহিলার বিরুদ্ধে পুলিশ কোনো রকম অ্যাকশন নিতে চায় বা এই মহিলার ওপর যদি কোনো আক্রমণ হয়, এই মহিলা যদি কোনোভাবে কোথাও আক্রান্ত হয়, সারা বাংলায় প্রতিবাদের মোমবাতি নয়, প্রতিবাদের মশাল জ্বালতে হবে এবং এই অপরাধ এবং অপরাধীকে, অপরাধকে একদম সমূলে উৎপাটিত করতে হবে। আপনারা সংঘবদ্ধ হন, রাস্তায় ঘাটে আপনার সঙ্গে শ্লীলতাহানি করবে, আপনার ছবি তুলবে, আপনি প্রতিবাদ করার সময় তার জাত দেখবেন, তার ধর্ম দেখবেন, কারণ তা না হলে আপনাকে আইডেন্টিফাই করে আপনার বিরুদ্ধে থানায় মামলা করা হবে। এ আমরা কোন রাজত্বে বাস করছি? মুখ্যমন্ত্রী বিধানসভায় বলেছিলেন যে আমি চণ্ডীপাঠ করি, আমি ব্রাহ্মণ, আমি ওকে পরিচয় দিতে হবে না। আর ওনার দলের লোকেরা কতটা সাম্প্রদায়িক সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বলেছে এই লোকটা, ওই এমএলএ বলেছে এই লোকটা অত্যন্ত ভদ্রলোক, নিরীহ মানুষ। নিরীহ মানুষ মেয়েদের বুকের ছবি তোলে? নিরীহ মানুষ মেয়েদের বুকের ছবি তোলে? আমি জানতে চাই, এই সমস্ত লোকের জন্য আইন পরিবর্তন করে, হ্যাঁ, ওই শরিয়াত আইন নয়, আরবি আইন আনা উচিত। এদেরকে প্রকাশ্য রাজপথে এদের বিচার করা উচিত। আমি আপনাদের কাছে আবেদন করছি, আমি আপনাদের কাছে প্রার্থনা করছি। আমি সেন্ট্রাল, কেন্দ্রীয় রাজ্য মহিলা কমিশনকে বলে কোনো লাভ নেই, ওটা একটা পাচাটা। কিন্তু আমি কেন্দ্রীয় মহিলা কমিশনকে বলবো যে আপনারা যথোপযুক্ত ব্যবস্থা নিন এবং এই এমএলএর বিরুদ্ধেও আগামী দিন আন্দোলন হবে। কলকাতা শহরে ঢুকলে বাংলার ছাত্র যুবরা দেখিয়ে দেবে যে বাংলার মেয়েদের সাথে অত্যাচার করার পর তাদেরকে যারা নির্লজ্জভাবে সমর্থন করে তাদের কি অবস্থা হয়। আর আবারও বলছি, এটাকে হুঁশিয়ারি বলেই নেবেন, এই মহিলার বিরুদ্ধে, এই মেয়েটির বিরুদ্ধে যদি কোনো রকম আইনি হয়রানি হয়, তাহলে আর একটা অভয়া আন্দোলনের সৃষ্টি যেন হয় পশ্চিমবঙ্গে, আমি সেই আবেদনের ডাক দিতে এসেছি, সেই আবেদন করতে এসেছি, এই প্রার্থনা করলাম। এটাকে কখনো কোনো, আমি নিশ্চয়ই একজন রাজনৈতিক ক্যারেক্টার, আমি একজন রাজনৈতিক ব্যক্তি, কিন্তু এর পেছনে কোনো রাজনীতি নেই। বাংলার মেয়ে, বাংলার বোন, বাংলার মানুষ, তাদের জন্যই লড়াই। আমরা জানি না মেয়েটার নাম কি, আমরা জানি না মেয়েটা কোন ধর্মের, কিন্তু আমি বিশ্বাস করি যে কোনো মেয়ে ধর্ম জাতি নির্বিশেষে এই ধরনের ঘটনা ঘটলেই তার প্রতিবাদ করবে। কিন্তু আমরা বলি না যে মৌলবাদের কোনো ধর্ম হয় না, একদম হয়, একদম হয়। যদি মৌলবাদের কোনো ধর্ম না থাকতো, যদি মৌলবাদের কোনো রাজনৈতিক রং না থাকতো, তাহলে এই আসামির জন্য, এই জঘন্য নরাধমটার জন্য এমএলএ, নেতা, বড় বড় নেতা, বড় বড় এমএলএ, তারা থানায় যেত না, তারা এসপির কাছে যেত না। এ কথাটা কিন্তু অত্যন্ত পরিষ্কার। আবারও আমি বলতে চাই, সরকার ব্যবস্থা নিক। বড় বড় সমস্ত মুখপাত্র সকাল থেকে সারা দিন ধরে টিভির সামনে বকে যাচ্ছে, তারা আজকে নীরব কেন? কোথায় সিপিএম? তারা আজকে চুপ করে আছে কেন? বলুক, মনিরুলের সাথে ওই মাফিকুল ইসলামের সম্পর্ক কি? একমাত্র ইসলামিক সম্পর্ক ছাড়া দূর দূর অব্দি কোনো সম্পর্কটা দেখাতে পারবে না, এটা আমি নিশ্চিত। কিন্তু এই ধরনের ঘটনা যদি বারবার ঘটে, তাহলে আমি চাই বা না চাই, আমি সাম্প্রদায়িক হতে বাধ্য। আমার বাড়ির মেয়েটাকে বাঁচাতে, আমার বোনকে বাঁচাতে, আমার স্ত্রীকে বাঁচাতে আমাকে রুখে দাঁড়াতে হবে। এবং সেই রুখে দাঁড়ানোটা সবসময় যে আইন মেনে সম্ভব হবে কিনা ভবিষ্যতে, সেটাও আমার জানা নেই। বিচারের ভার আপনাদের হাতে। ধন্যবাদ।